ও তুই ছবি তোলার জন্য।
হাই হ্যালো স্টুডেন্টস, আমি যেগুলো অঙ্ক করাইছি, হ্যাঁ, সেগুলো সমাহার বৃদ্ধি বা হ্রাসের অঙ্ক। তো পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টস যারা ব্যাক বেঞ্চার্স, তারা আমার, তুই মার খাবি আমাতে, আমার কি বলতো, ওই সাগর বস ওখানে বস, চল মাতো পড়ি বেশি বললাম না, এটা লাইভ চলছে, এটা তুই পাগল ভাবছিস তুই।
দেখবো দেখবো কি বলছি। ওই দাঁড়া,
আর সমাহার বৃদ্ধি বা হ্রাসের, চুপ করছো, আমাকে বলতে দে, বলতে দে, বলতে দে। সমাহার বৃদ্ধি বা হ্রাসের যতগুলো অঙ্ক আছে আর কয়েকটা অঙ্ক বাকি আছে, আমার কাছে সুপার টেকনিকে মানে আটটি মেথড করে দেবো আমি, ঠিক আছে?
কথাগুলো আসতে বলো।
তো সমস্ত স্টুডেন্ট জানাচ্ছি, মানে পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টস ব্যাক বেঞ্চার্সরা বিশেষ করে আমার উপর ভরসা করতে পারো। হ্যাঁ, যাদের সমস্যা এরকম যে 15 নম্বর উঠবে কি উঠবে না, যাদের ভয় আছে, আমার উপর ছেড়ে দাও একবারে। আমি একবারে পরিষ্কার কথা বলতেছি, ঠিক আছে? 15 নম্বর কেন, তোমাদেরকে 30 নম্বর, 40, 50 পর্যন্ত উঠাই দিতে পারবো, ঠিক আছে? আর আমি যেটা সমাহার বৃদ্ধি হ্রাস করাচ্ছি, এবার অনেক স্কুল দেখলাম টেস্টে এটা খুবই ইম্পর্ট্যান্ট দিয়েছিল, মানে ইম্পর্টেন্ট মানে দিয়েছিল এটাই বেশিরভাগ স্কুল সমাহার বৃদ্ধি হ্রাস, মানে তারা বুঝে গেছে এবার সমাহার বৃদ্ধি হ্রাস আসবে।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
তবে যদিও সমাহার বৃদ্ধি বা হ্রাস করার পরও আমি সমাহার বৃদ্ধি হ্রাস করার পরও, হ্যাঁ, আমি সমাহার বৃদ্ধি হ্রাস করার পর ওই সরল সুদের যে কয়েকটা অঙ্ক আছে ওটা করে দেবো, ঠিক আছে?
দাঁড়া, আসতে বলো, আসতে।
মানে যেগুলো ইম্পর্টেন্ট। তবে এবারের মাধ্যমিকে 5 নম্বর ঘরে আসবে তোমার ওই অংশীদার কারবার, সমাহার বৃদ্ধি হ্রাস আসার চান্স আছে খুব। হ্যাঁ, সমাহার বৃদ্ধি বা হ্রাসের আমি খুব টেকনিক দিয়ে অঙ্ক করাচ্ছি, মানে না ধরেই বা শর্তানুসারে না করেই করাচ্ছি। আর এমন একটা অঙ্ক আছে যে শর্তানুসারে করতে হবে, খালি একটাই অঙ্ক ব্যতিক্রম আছে, খালি শর্তানুসারে করতে হবে, সেটা আমি নিশ্চয়ই করে দেবো, ঠিক আছে? আমার ভিডিও দেখো, তোমরা দেখো, সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে, মাধ্যমিকের জন্য। আর সাবস্ক্রাইব করে রাখবে এই জন্যই, কারণ তোমরা মাধ্যমিক দেওয়ার পর যদি কম্পিটিটিভ এক্সামে বসো বা বসবাই তোমরা, তাও আমি ওখানে সাহায্য করবো। হ্যাঁ, আমি কিছুদিন পর কম্পিটিটিভ এক্সামের জন্য শুরু করবো ম্যাথ, ঠিক আছে? সুপার সুপার মেথডে একদম আমার কাছে করা মানে সুপার মেথড, আমি সুপার মেথড ছাড়া বুঝি না, অন্য কিছু করি না।
করবি না?
আর তোমরা খালি প্র্যাকটিস করো, অঙ্ক প্র্যাকটিস করো। আর কয়েকদিন আছে মাত্র, এই কয়েকদিনে ভালো নম্বর উঠাতেই হবে আমাদের অঙ্কে, ঠিক আছে? আমার উপর ছেড়ে দাও। আমি তোমাদের যারা পাস করার একবারে দুশ্চিন্তা ঢুকে গেছে মনের মধ্যে অঙ্কে, আমি তোমাদেরকে 5 নাম্বার কেন সব থেকে বেশি নাম্বার তুলে দিব, ঠিক আছে? এছাড়াও যাদের জোশ আছে মিডিয়ামেতে, তাদের যারা ফার্স্ট বয় তাদের সমান নাম্বার করে উঠিয়ে দিব, ঠিক আছে? Bye, good night.